সবার সাথে যেমন চা খাওয়া যায় না, সবার সাথে ঘুরে বেড়ানো কিন্তু যায় না। যাদের সাথে বসে আপনি চা খাচ্ছেন সেই মানুষগুলো যদি ব্যক্তিত্ববান, চরিত্রবান না হয়, শুধু টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে, অনেক ধনী দেখে আপনি তাদের সাথে বসে চা খাচ্ছেন, কিন্তু মানুষগুলো আসলে কেমন চরিত্রের, তাদের ব্যক্তি পরিচয় কেমন, এই বিষয়গুলো যদি আপনার মধ্যে খুব বেশি গুরুত্বপূর্ণ না হয়, আপনি যদি গুরুত্ব সহকারে সেটা না নেন, তবে আপনিও তাদের দলভুক্ত হচ্ছেন। চায়ের দাম হয়তো বা দশ টাকা কিংবা একশো টাকা, খুবই সস্তা, কিন্তু তাদের কাছেও সস্তা। তাদের অনেক টাকা আছে, অনেক অর্থ আছে, সম্পদ আছে, যেভাবেই উপার্জন করুক আছে তো। এই একশো টাকার চা কোনো ব্যাপারই না। তো এই একশো টাকার চা হয়তো বা সস্তা, কিন্তু আপনার বন্ধুত্ব আর ওই বন্ধুদের সাথে যে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কাটাচ্ছেন সেটা হওয়া উচিত অনেক দামি, আপনার জন্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি কেন আড্ডা দিচ্ছেন প্রতিনিয়ত, কেন তাদের সাথে ঘুরছেন বেড়াচ্ছেন, কেন সময় দিচ্ছেন তাদের সাথে, তাদেরকে আপনার সময় দিতে ভালো লাগে, তাদের সাথে আপনার চা খেতে ভালো লাগে কেন, কতটা গুরুত্বপূর্ণ এই বন্ধুত্ব সম্পর্কটা আপনার জন্য কতটা দামি, এটা কিন্তু বিবেচনার বিষয় রেখেই চায়ের টেবিলে সেই মানুষগুলোর সাথেই চা খাওয়া উচিত। প্রতিনিয়ত তাদের সাথে চা খেতে বসা উচিত, আড্ডা দেওয়া উচিত। আসল কথা, আমাদের বন্ধু কারা, কাদের সাথে আমরা আড্ডা দিচ্ছি, কাদের সাথে আমরা আড্ডা দিচ্ছি, চায়ের আড্ডা হোক, যে কোনো আড্ডা হোক, ঘুরতে যাওয়া হোক, কাদের সাথে আড্ডা দিচ্ছি, এটাও নিজের ব্যক্তিত্বকে তুলে ধরে সবার সামনে। আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কারো চরিত্রই গোপন নাই, কারো ব্যক্তিত্বই গোপন নাই, কারো কর্মজীবন গোপন নাই, কারো চলাফেরা গোপন নাই, সবই সম্মুখে উঠে আসছে সবার সামনে। অতীতের কথাই আমরা এখন আর ফিরে যাওয়ার সময় পাই না। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যা ঘটছে, যা দেখছি আমরা, আমাদের সামনে তুলে ধরা হচ্ছে সকলের চরিত্র, সকলের ব্যক্তিত্ব, সকলের ব্যবহার, সকলের রুচির পরিচয় এই সোশ্যাল মিডিয়াতে আসলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আমরা প্রতিনিয়ত অনেকেই নিজস্ব প্রোফাইলে তো নিজেকে উপস্থাপন করে যাচ্ছি, আবার অন্যের প্রোফাইলেও কিন্তু আমরা নিজেদেরকে উপস্থাপন হতে দেখছি, তারা আমাদেরকে ওপেন করে দিচ্ছে। সকলের সাথে আমরা মিশে আমরা নিজের ব্যক্তিত্বকে বড় করতে গিয়ে আসলে আমরা নিজেদেরকে ছোট করছি। সবার সামনে নিজেকে উন্মোচন করে আমরা সবার কাছে ধরা দিচ্ছি। আমরা যে যে পজিশনে থাকি না কেন, যত শিক্ষিতই হই না কেন, আমরা আমাদের ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে যাচ্ছি। এই যে অতি মিশুক ভাবটা দেখিয়ে, আমরা অতি মিশুক না হলে অনেকের মুখে শুনতে হয় অহংকারী। এই বাক্য থেকে নিজেকে মুক্ত করার জন্যে, ভালো মানুষ হিসেবে সবার কাছে থাকার জন্যে, নিজেকে উপস্থাপন করার জন্যে আমরা অতি মিশুক ভাবটা শুধু নয়, মিশেই মানুষের সাথে খুব সুন্দরভাবে একেবারে মিশে যাচ্ছি এবং নিজের ভাবটা নষ্ট করে ফেলছি। এই সোশ্যাল মিডিয়া সেটাই বলছে। আপনার কি মনে হচ্ছে? আমার তো তাই মনে হয়, যত বেশি মিশবেন তত বেশি নিজের ভাবমূর্তি নষ্ট হবে। এটাই বাস্তব। নিজের বলে আর কিচ্ছু থাকবে না। একটা কথা সবসময় দেখি, নিজের যন্ত্রণা জ্বালা মেটানোর জন্যে সবার সাথে মিশতে হবে, খোলাখুলিভাবে আলাপ করতে হবে, অতি মিশুক স্বভাবের হতে হবে, সহজ সরল মনের হতে হবে, মনের যন্ত্রণা দূর হবে, সবার সাথে ঘুরতে হবে, বেড়াতে হবে। আচ্ছা বলেন তো, আপনার মনে এত জ্বালা কিসের, এত কষ্ট কিসের, এত যন্ত্রণা কিসের? আরে আপনার জীবনে দু কোটি লোন নিয়েছেন, সেই যন্ত্রণায় আপনি কষ্টে ছটফট করছেন। এ যন্ত্রণা কি বন্ধুদের সাথে আড্ডা দিলে মিটবে? বন্ধু বান্ধবী নিয়ে ঘুরলে আড্ডা দিলে মিটে যাবে? যন্ত্রণা শেষ হয়ে যাবে? যাবে না। যাবে কি? আবার আপনার স্বামীর সাথে অনেক বেশি আপনার খারাপ সম্পর্ক, অনেক খারাপ সম্পর্ক, সেটাও যদি আপনি স্বাধীনভাবে ঘোরাঘুরি করেন, আনন্দ করেন, আপনি পর পুরুষকে নিয়ে আনন্দ ফুর্তি সবসময় করবেন, ঘুরবেন ফিরবেন, রেস্টুরেন্টে খাবেন, এভাবে যদি চলেন, এভাবে যদি চলেন আপনি, আপনার কি ডিভোর্সের কষ্ট যন্ত্রণা আসান হবে? স্বামীকে আপনি পরিবর্তন করতে পারবেন? পারবেন কি? আমরা আসলে নিজের জীবনের কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পেতে, আসান পেতে একটা ভুল না, হাজারো ভুলের মধ্য দিয়ে আমাদের জীবনে আরও কষ্ট যন্ত্রণা শুধু ডেকে আনি, থাকি, শান্তি কিন্তু কোথাও মেলে না।
আমরা ছুটতে
যত কষ্ট, যত মানসিক যন্ত্রণা আমাদের যাই থাকুক না কেন, এটা নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখতে হয়, মনকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে। আর আমাদের ভালো রাখার মালিক আমাদের সৃষ্টিকর্তা, একজনের পরিবর্তন করে দেওয়ার মালিকও আমাদের রব। আমরা ঘর থেকে একটি পা ফেলবো, আমরা সারাদিন যত কাজ করব, প্রত্যেকটা ভালো কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে, তবেই আমাদের আত্মাও শান্তি পাবে, শান্তিতে থাকবো আমরা, আমাদের পরিবার। তাই ভাই বোনেরা, কার সাথে চা খাচ্ছি, কেন খাচ্ছি, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ জীবনে। চায়ের দাম ভীষণ সস্তা হতে পারে, কিন্তু কিছু বন্ধুত্ব আর কিছু বন্ধুদের সাথে খুবই সুন্দর মুহূর্ত, এগুলো কিন্তু জীবনের জন্য ভীষণ দামি।